ভাই কিছু না মনে করলে একটা কথা কইতাম।
কি হয়েছে ভাই, কোনো সমস্যা নেই?
না সব কিছু ঠিক আছে, ব্রিজটা একটু বাঁকা আর কি।
আরে কি কইলি? রাখ একটা চটকানা দিমু।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাই ব্রিজ কি বাঁকা?
হ্যাঁ ভাই।
আচ্ছা সমস্যা না ভাই, এটা আমি ঠিক করে দিতেছি।
আচ্ছা
আপনি ওই পাশে যান, আমি এই পাশে যাইতেছি।
আচ্ছা যান।
ভাই ভাই থাইকেন আর দেখেন।
হ্যাঁ ভাই দেখতাছি।
ভাই কোন দিক দিয়ে বাঁকা?
হ্যাঁ ভাই এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
ভাই এই সাইড দিয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই এই সাইড দিয়ে।
হ্যাঁ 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 ঠিক করতাছি ভাই। হইছে
আটটু আটটু
হইছে,
বেশি।
উঠে উঠতেছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, thank you ভাই। আপনি ভাই ই করে দিলেন, অনেকটাই করছেন ভাই। ব্রিজটা বাঁকা আছেন, অনেক অসুবিধা হইতো মানুষের, বাইঙ্গা যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক করছেন, ভালো হয়েছে ভাই, thank you, ধন্যবাদ।
আচ্ছা ভাই আমার জন্য দোয়া করেন ভাই, ভবিষ্যতে যেন আপনার মতো এরকম মানুষের কাজ করতে পারে।
আচ্ছা ভাই আসি ভাই। আচ্ছা আমার জন্য ঠিক আছে ভাই, থাকেন।
আচ্ছা ভাই দেখছ যা যাইবা বুঝে হেরাই ভাই বুঝাইন লাগে। জুতাটা বাইরে দেখছস কেমনে ব্রিজ ঠিক করে লাইছি,
বন্ধু তোর মতন কোনো তুলনা হয় না, যে যারে পারো আছে ভাই বুঝাইয়া দে।
জুতাটা বাইরে ব্রিজ ঠিক করে আছি। শালার পাগল ছাগল যে কইতে আয়ে ব্রিজ বলে বাঁকা।